হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি এবং আমার দুই কাকা সহ এসেছি ঢাকা জাতীয় চিড়িয়াখানা মিরপুরে। আপনারা জানেন এবং আপনারা হয়তো অনেকেই এসে ভ্রমণ করে গেছেন। যারা ভ্রমণ করেননি জাতীয় চিড়িয়াখানা, তারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আমি চেষ্টা করব শুরু থেকে সব কিছু দেখানোর। আমি প্রথমেই জাতীয় চিড়িয়াখানার ম্যাপটি আপনাদের দেখাচ্ছি এবং আপনারা এই ম্যাপে দেখতে পাচ্ছেন চিড়িয়াখানার কোন পশু কোথায় রাখা হয়েছে এবং কোন দিক দিয়ে যেতে হবে, আপনাদের প্রবেশপথ থেকে কিভাবে বের হয়ে আসতে হবে, আবার পুরো চিড়িয়াখানা ঘুরে সমস্ত কিছু এই ম্যাপে সহজেই আপনাদের পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে এই ম্যাপের মাধ্যমে। আমাদের যে এই জাতীয় চিড়িয়াখানার মধ্যে বাংলাদেশের সকল পশু, প্রায় সকল পশুর একটি নমুনা এবং বিদেশ থেকে কিছু পশু এনে এই জাতীয় চিড়িয়াখানায় সংরক্ষণ করা হয়েছে। এবং আপনারা জানেন যে জাতীয় চিড়িয়াখানায় পশুর হাড্ডি সহ পশুর যে ফসিলগুলো আছে সেই ফসিলগুলোকে সংরক্ষণ করা হয়েছে। এবং আপনারা যারা ভ্রমণ করেছেন তারা হয়তো এই সম্পর্কে জানেন। আপনারা জানেন যে এখানে বন্য প্রাণী, পশু এবং সঙ্গে কিছু সাপ এবং অনেক বিদেশি পশুকে এখানে রক্ষণাবেক্ষণ করা হয়। আমাদের জাতীয় চিড়িয়াখানাটি সমস্ত সরকারি অর্থায়নে রক্ষণাবেক্ষণ করা হয় এবং আপনারা জানেন যে আমাদের জাতীয় চিড়িয়াখানা। বন্ধুরা, আমি জাতীয় চিড়িয়াখানা প্রবেশের পথে কিছু ছবি ধারণ করেছিলাম, সেগুলো আপনাদের ইতিমধ্যে দেখিয়েছি এবং আপনারা আরও কিছু চিত্র দেখবেন। শুরুতে হরিণের ছবি তুলেছিলাম, সেগুলো আপনাদের দেখাচ্ছি এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা আরও অনেক প্রাণীর ছবি এবং চিত্র তুলে ধরবো আপনাদের সামনে।